তো বাড়িওয়ালা সমানে ঘর মানে ওঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে।
মানে এই বাড়িওয়ালা চাইছে না যে আমরা থাকি, আমাদের উঠে যেতে বলছে।
হ্যাঁ,
আচ্ছা
যার জন্য এর জন্য মানে অনেক রকম চেষ্টা করছে মানে ওঠানোর জন্য।
অনেক রকম টর্চার করেছে। কলটাও ভাঙা, একটু কি দেখে আসুন কলটার কি অবস্থা।
কিভাবে ওঠানো যায়, কারেন্টটা কেটে দিয়ে গেছে, যার
আচ্ছা, মানে
আর কলটা
জন্য পড়ার অসুবিধা হচ্ছে।
তোমাদের বাড়ি কারেন্ট নেই এই গরমের মধ্যে?
না, হ্যাঁ, সে অনেক দিন থেকে প্রায় বান্ডেল করে কারেন্ট দিতে
না, অনেক দিন ধরে অজান্তে কেটে দিয়ে গিয়েছে।
মানে কারেন্টের বিল তো দেওয়া হয়েছিল।
অজান্তে 3-4। হ্যাঁ,
হুম।
হ্যাঁ।
যেখানে যাই সেখানেই তাড়িয়ে দেয়। আমার ছেলেরা নষ্ট, আমাদের ওইদিকে বাড়ি ছিল কলেজের ওইদিকে, আর ছেলেরা ধার দেনা করেছে, তাই বাড়ি বিক্রি করে ওইদিকে যদি এক কাটা জায়গা কিনে একটু ঘরটা করে দিতে পারো তাহলে আমাদের খাওয়া দাওয়া দিতে হবে না।
আচ্ছা,
কেউ তো আমাদের নিজের বাড়ি,
আপনাদের একটা নিজের বাসস্থান দরকার, নাহলে
আমরা খেটে খেতে পারবো, কাজ করে খেতে পারবো।
এইভাবে আপনাদের তাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, যেখানে যাই সেখানে আমাদের তাড়িয়ে দেয়। প্রত্যেক মাসে ভাড়া দিয়ে দিই, তা কষ্ট করে নিজেরা না খেয়েও ভাড়াটা আগে দিয়ে আসি।
ওর বাবা
স্যার, আমাদের নিজের বাসস্থানটুকুও নেই, আমার কপালটাই খারাপ।
আমি যদি মরে যাই ওদের কোথায়?
আমাদের যদি বাসস্থানটুকু হতো তাহলে আর কোনো অসুবিধা ছিল না, তাহলে আর কেউ এরকম দুচ্ছেই দুচ্ছেই করতো না।
মানে সবাই দুচ্ছেই করে তোমাদের ওপর,
হুম। আমরা গরিব গরিব বলে সবাই মানে এই ব্যাপারটাকে মজার মতন করে নেয়।
বুঝতে। আচ্ছা, সেটা তুমি বুঝতে পারো।
হ্যাঁ।
ও তো ছোট নেই আর, না, ও তো বোঝে।
যাতে করে আমি বারণ করি, বকি, সবার সাথে খারাপ ব্যবহার করি না, যেহেতু আমাদের নিজের বাড়ি না, আমরা ভাড়াটে, এমন করে চলি যাতে কারো অসুবিধা নাই, অন্যের জন্য ওকে বোকা দিই, ওকে মার খায়, মানে এমন করে চলবি তোর জন্য যেন দুটো কথা আমাকে না শুনতে হয়, যাতে বন্ধু বান্ধব, আমি কিন্তু কোনো সময় ওর সাপোর্ট করি না, ওকেই বকা দিই।
রান্না বান্নার খাবার দাবার, চাল ডাল তেল আছে এগুলো?
না, হচ্ছে রেশন থেকে কালকে চাল নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমার মেয়ের আধার কার্ড নেই বলে তাও রেশনে চাল দেয় না, 2 কেজি করে। সেই কোন জন্মে বন্ধ করে দিয়েছে, আধার কার্ড করা হয়নি, সেই নাম ভুল আছে রেশনে, ওই ওরকম করে। আর বলে তোমরা বিপিএল করে না। আমরা শাশুড়ি ছিল, শাশুড়ি কার্ড বিপিএল ছিল, আমাদের আবার এপিএল করে দিয়েছে। সেই কার্ড বেরোলো নতুন যখন, তখন।
আপনাদের এপিএল আছে, অথচ আপনারাই খেতে পারছেন না।
হ্যাঁ, আমরা
হ্যাঁ,
না, যারা যারা বিপিএল, যারা বড় বড় দোতলা বাড়ি, তারা চাল বিক্রি করে রেশনে এত এত টাকা নেয়।
মানে তারা বিপিএল।
হ্যাঁ, তারা বিপিএল আর আমরা এপিএল।
তো সবসময় বলি যে পড়াশোনাটা অন্তত ছাড়বো না, তাই না?
হুম।
যেদিন তুমি শিক্ষার মাধ্যমে নিজের জায়গা প্রতিষ্ঠিত করতে পারবে, আজকে যারা তোমাদের ছেই ছেই করছে, এই মানুষগুলোকে ছেই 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 করছে কুকুর বেড়ালের মতো, সেই মানুষগুলোই একদিন একদিন তোমাকে ডেকে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 হুম। হুম।
অতএব নিজের জায়গা নিজে তৈরি করো। কেউ কারোর জন্য জায়গা তৈরি করে দেয় না। এই পৃথিবীতে একা এসছো, একা যেতে হবে।
হ্যাঁ, একাই যেতে হবে।
এই পৃথিবীতে কিছু করার জন্য নিজেকেই করতে হবে, নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে, ঠিক আছে?